মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনী ব্যবস্থা এটা রয়ে গেছে যে কেউ পরপর দুই টার্মের বেশি নির্বাচন করতে পারেন না, এবং ওখানের একটা টেনিউর হচ্ছে চার বছর। আমি মনে করি শুধু দুই টার্মই না, আমাদের পাঁচ বছরের টেনিউরও ছোট করে নেওয়া উচিত। আমাদের আজকের রাজনীতিটা এই জটিল জায়গায় আসতো না, এতগুলো প্রাণহানি হতো না। আমাদের দেশে যা ঘটেছে এটা কোনো সভ্য দেশের জন্য কোনো নিদর্শন না। সুতরাং এটা আমাদের জন্য একটা জাতীয় লজ্জা।
আমাদের এখানে তো নামে কাগজপত্রে গণতন্ত্র আছে, বাস্তবে আসলে কোনো গণতন্ত্র নাই। বিশেষ করে গত সাড়ে পনেরো বছরে ভোটের নামে সাধারণ মানুষের সঙ্গে যে মকারি করা হয়েছে, মানুষকে যে প্রতারিত করা হয়েছে, অর্ধেক ভোট ছাড়া নির্বাচন হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, ভোটের নামে ডামি নির্বাচন হয়েছে, নির্বাচনের নামে ডামি নির্বাচন হয়েছে, এইসব প্রবণতা বন্ধে যে সংস্কার প্রস্তাবগুলো দেওয়া হয়েছে এটা অত্যন্ত ভালো বলে আমি মনে করি। আমাদের তো আসলে এখন পরিবর্তনের সময় এসেছে।
একজন শাসক একদম মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকবেন, অথবা এটা একটা পারিবারিক উত্তরাধিকার সূত্রে উনি ক্ষমতা পেয়ে যাবেন, এইটা হইতে পারে না। আমরা রাজনীতিতেও আমরা কোটা দেখতেছি, রাজনীতি এখন পারিবারিক কোটা চলছে। সুতরাং এই কোটারও বিলোপ হওয়া উচিত।
পরে আয়নাঘর আমরা খুঁজে পেয়েছি, মানুষকে আট থেকে দশ বছর বা আরো বেশি সময় ধরে তাদেরকে আলো বাতাসহীন জায়গায় রাখা হয়েছে।
হুম।
কি অমানবিক, এটি কোনো সভ্য দেশে চিন্তা করা যায়? কিন্তু সরকার কিন্তু স্বীকার করতে চায়নি কখনোই। বাট সরকারের পতনের পর খুব নির্মম ভাবে পতনের পর এটি কিন্তু ধরা পড়ছে। ছয়শোর বেশি লোক গুম করা হয়েছে, তার স্ত্রী জানে না তার স্বামী বেঁচে আছে কিনা, বাচ্চা জানে না তার বাবা বেঁচে আছে কিনা। আমার চোখে পড়েছে, আমি যখন জাতীয় প্রেস ক্লাবে জেনারেল সেক্রেটারি ছিলাম, প্রতিদিনই প্রেস ক্লাবের সামনে এবং প্রেস ক্লাবের ভিতরে নানা প্রোগ্রাম হতো। খুব দুঃখজনক।
হুম।
আমরা গত ওয়ান ইলেভেনের সরকারের সময় আমরা একটা নির্বাচন ব্যবস্থা একটা পরিবর্তন দেখেছিলাম যে সেখানে একটা না ভোটের বিধান ছিল। তো এটাও অনেকেই এটাকে খুব স্বাগত জানিয়েছিল, কিন্তু পরে আমরা দেখলাম যে আওয়ামী লীগ ক্ষমতা এসে না ভোটের বিধানটা তুলে ফেললেন। সুতরাং আবার আমরা সেই মানে পেছনের দিকে চলে গেলাম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি নিজেই বলেছিলেন যে উনিও সরকারি কর্মকর্তাদের মতো একটা নির্দিষ্ট বয়সে উনি অবসর নেবেন। আমরা পরে দেখলাম যে উনি ওনার কথা রাখেননি, হ্যাঁ উনি আর অবসর নেননি।
এই সুযোগে আমি চোদ্দ, আঠারো এবং চব্বিশে নির্বাচন অবৈধ ঘোষণার দাবি জানাচ্ছি। আইনগত কতটা ভিত্তি আছে আমি জানি না, বাট এটি বাতিল করা উচিত। কারণ এই এমন সংসদ বানানো হচ্ছে, সংসদ সদস্য একজন আছে কুয়েতে এখন জেল খাটছে, নিশ্চয়ই আমাদের মনে আছে, মিস্টার পাপুল, তিনি জেল খেটেছেন। বা এবং এমন লোক মন্ত্রী বানানো হয়েছে বাংলাদেশের, যিনি পৃথিবীর অনেক দেশে গিয়েছেন কিন্তু কোনো দেশে ঢুকতে দেয়নি। একজন তথ্য প্রতিমন্ত্রী ছিলেন, তিনি কানাডা গিয়েছেন, ঢুকতে দেননি, দুবাই গিয়েছেন, ঢুকতে দেননি, পরে এয়ারপোর্টে শুয়েছিলেন এবং দেশে ফেরত বাধ্য হয়েছেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সাথে বসেছে, প্রথম বড় দলগুলির সাথে বসেছে, এখন আবার ছোট দলগুলোর সাথেও এর মধ্যে গত শনিবার বসেছে। সো সেখান থেকে একটা বিষয় যেটা আসতেছে যে মানে এক ব্যক্তি বারবার করে প্রধানমন্ত্রী হচ্ছেন, যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এই যে বিষয় আরো কিছু সংস্কারের প্রস্তাব তারা দিয়েছেন। তো বাবলু ভাই, আপনার কাছে প্রথমে যাচ্ছি যে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আপনি যে বিষয়টার কথা বলেছেন এটা আসলে খুবই ভালো উদ্যোগ। এটা ধরেন আমরা মার্কিন যুক্তরাষ্ট্র দেখি, মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনী ব্যবস্থা এটা রয়ে গেছে যে কেউ পরপর দুই টার্মের বেশি নির্বাচন করতে পারেন না, এবং ওখানের একটা টেনিউর হচ্ছে চার বছর। আমি মনে করি শুধু দুই টার্মই না, আমাদের পাঁচ বছরের টেনিউরও ছোট করে নিয়ে আসা আসা উচিত। বাংলাদেশে আমার ধারণা যে এক নির্বাচন থেকে আর একটা নির্বাচনের মধ্যবর্তী সময় তিন থেকে চার বছরের বেশি হওয়া উচিত না, পাঁচ বছরটা একটু দীর্ঘ সময়। আর দুই টার্মের যেটা কথা বলেছেন, সভ্য দুনিয়ার নিয়ম, এবং আমরা যদি দেখতাম যে গত পনেরো বছরে যদি এই পদ্ধতিটা থাকতো তাহলে আমাদের আজকের রাজনীতিটা এই জটিল জায়গায় আসতো না, এতগুলো প্রাণহানি হতো না। আমাদের দেশে যা ঘটেছে এটা কোনো সভ্য দেশের জন্য কোনো নিদর্শন না, সুতরাং এটা আমাদের জন্য একটা জাতীয় লজ্জা। তো সুতরাং অবশ্যই এই দুই টার্মের ব্যবস্থাটা আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত করা উচিত। আর আমরা যেহেতু গণতান্ত্রিক যুগে বাস করি, সুতরাং একজন শাসক একদম মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকবেন, অথবা এটা একটা পারিবারিক উত্তরাধিকার সূত্রে উনি ক্ষমতা পেয়ে যাবেন, এইটা হইতে পারে না। মানে আমাদের শুধু চাকরির ক্ষেত্রে না, আমরা রাজনীতিতেও আমরা কোটা দেখতেছি, রাজনীতি এখন পারিবারিক কোটা চলতেছে। সুতরাং এই কোটারও বিলোপ হওয়া উচিত। এখানে আসলে আহ সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠা করা এবং আহ জনগণের মতামতের ভিত্তিতে বা ওই দলের সদস্যদের মতামতের ভিত্তিতে নেতৃত্ব নির্বাচন করা, এটাই হওয়া উচিত। আমরা বেশ অনেক বছর ধরে দেখে আসছি যে এই দেশে বড় রাজনৈতিক দলের নেতৃত্ব গণতান্ত্রিকভাবে তৈরি হচ্ছে না। সুতরাং আমাদের এইভাবে আমরা কতদিন আর যেতে পারি? সুতরাং আমাদেরকে অবশ্যই এই রাজনীতির ক্ষেত্রে এই সমস্ত সংস্কার আনতে হবে। আমরা গত ওয়ান ইলেভেনের সরকারের সময় আমরা একটা নির্বাচন ব্যবস্থা একটা পরিবর্তন দেখেছিলাম যে সেখানে একটা না ভোটের বিধান ছিল। তো এটাও অনেকেই এটাকে খুব স্বাগত জানিয়েছিল, কিন্তু পরে আমরা দেখলাম যে আওয়ামী লীগ ক্ষমতা এসে না ভোটের বিধানটা তুলে ফেললেন। সুতরাং আবার আমরা সেই মানে পেছনের দিকে চলে গেলাম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি নিজেই বলেছিলেন যে উনিও সরকারি কর্মকর্তাদের মতো একটা নির্দিষ্ট বয়সে উনি অবসর নেবেন। আমরা পরে দেখলাম যে উনি ওনার কথা রাখেননি, হ্যাঁ, উনি আর অবসর নেননি। তো আমাদের এই যে আমরা দেখছি যে রাজনীতিবিদদের কথা এবং কাজের ভিতরে প্রচন্ড অমিল। সুতরাং এগুলোর একটা বিহিত ব্যবস্থা হওয়া উচিত। এবং আপনি টু টার্মের যে বিষয়টা বলেছিলেন, এটা আমিও সমর্থন করি এবং আমি দেখেছি এদেশে বহু অগ্রসর নাগরিক তারাও এটা সমর্থন করছে এবং এটা একটা ভালো দিক বলে মনে করি।
হুম ইলিয়াস, আপনার কাছে যাচ্ছি যে আপনি বাবলু ভাইয়ের কথা শুনেছেন, এখানে একটু সংবিধানেরও তো সংশোধনের সেই ক্ষেত্রে বিষয় থাকবে, আপনার কাছে যাচ্ছি ইলিয়াস।
না না, রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা মিটিং করেছেন, এটি অত্যন্ত ভালো দিক বলে আলোচনা আলাপ আলোচনার মাধ্যমে যদি সমাধান হয়। আমাদের রাষ্ট্রে তো অনেক সংকট রয়েছে, যেমন যে বিষয়টা আলোচনা করলেন যে টু টার্ম প্রধানমন্ত্রী, এটি কিন্তু বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, তিনি মূলত এই টু টার্মের কথা বলেছেন। তো অত্যন্ত ভালো দিক। স্বৈরাচার হওয়ার যে মানসিকতা, এটা কিন্তু তিরোহিত হবে, এটি আর থাকবে না। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ যেটি, এবং যেখানে ভোট নিয়ে কোনো প্রশ্ন নেই, সেখানে দেখবেন নির্বাচিত হলে দুবারের বেশি প্রেসিডেন্ট ক্ষমতা থাকতে পারে। সময়টা কিন্তু খুব বেশি নেই, চার বছর চার বছর আট বছর। আমাদের এখানেও আমাদের এখানে তো নামে কাগজপত্রে গণতন্ত্র আছে, বাস্তবে আসলে কোনো গণতন্ত্র নাই। বিশেষ করে গত সাড়ে পনেরো বছরে ভোটের নামে সাধারণ মানুষের সঙ্গে যে মকারি করা হয়েছে, মানুষকে যে প্রতারিত করা হয়েছে, অর্ধেক ভোট ছাড়া নির্বাচন হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, ভোটের নামে ডামি নির্বাচন হয়েছে, নির্বাচনের নামে ডামি নির্বাচন হয়েছে, এইসব প্রবণতা বন্ধে যে সংস্কার প্রস্তাবগুলো দেওয়া হয়েছে এটা অত্যন্ত ভালো বলে আমি মনে করি। আমাদের তো আসলে এখন পরিবর্তনের সময় এসেছে, এবং আপনি দেখবেন যে গত পনেরো সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা ছিল, এরপর এর বিরুদ্ধে কিন্তু মানুষ আহ আহ কি বলে যে ব্যাপক ক্ষুব্ধ হয়েছিল, এবং এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে একটা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে। This first time বাংলাদেশে একজন সরকার প্রধানকে পালিয়ে যেতে হয়েছে। মানুষের এত ক্ষোভ ছিল, তার আবাসস্থল মানুষ ভাঙচুর করেছে, এবং এই কিন্তু বাংলাদেশের প্রথম, যেটি আমি বললাম যে বাংলাদেশের কোন স্বৈরাচার বা ফ্যাসিস্ট শাসন কিন্তু শাসক কিন্তু যেমন জেনারেল এরশাদ, তিনি কিন্তু পালিয়ে যান। তারপর নাইনটি সিক্সে বেগম খালেদা জিয়ার একটা আন্দোলনের মধ্যে দিয়ে তিনি ক্ষমতা ছেড়ে দিয়েছেন, তিনি কিন্তু পালিয়ে যাননি। This is the first time Awami লীগের সভানেত্রী যিনি এবং প্রধানমন্ত্রী ছিলেন, তাকে পালিয়ে যেতে হয়েছে। সুতরাং এটি আমাদের কিন্তু একটা বড় লেসন, বাংলাদেশ কিভাবে চলবে। এই রাষ্ট্রটি আমাদের পূর্বপুরুষরা স্বাধীন করেছিল, একটি মানবিক রাষ্ট্র হবে প্রত্যাশা ছিল আমাদের, একটি গণতান্ত্রিক রাষ্ট্র হবে, সেটি কি হয়েছে? আপনি ধরুন এই যে আয়না ঘর, তারপরে আয়না ঘর আমরা খুঁজে পেয়েছি, মানুষকে আট থেকে দশ বছর বা আরো বেশি সময় ধরে তাদেরকে আলো বাতাসহীন জায়গায় রাখা হয়েছে, কি অমানবিক!
হুম।
এটি কোনো সভ্য দেশে চিন্তা করা যায়? কিন্তু সরকার কিন্তু স্বীকার করতে চায়নি কখনোই। বাট সরকারের পতনের পর খুব নির্মম ভাবে পতনের পর এটি কিন্তু ধরা পড়ছে। তারপরে ধরুন যেটি আমি বললাম, এই যে ক্রস ফায়ার, ক্রস ফায়ার নামে বহু মানুষকে হত্যা করা হয়েছে। তারপর গুম, ছয়শোর বেশি লোক গুম করা হয়েছে, তার স্ত্রী জানে না তার স্বামী বেঁচে আছে কিনা। বা আমার চোখে পড়েছে, আমি যখন জাতীয় প্রেস ক্লাবে জেনারেল সেক্রেটারি ছিলাম, প্রতিদিনই প্রেস ক্লাবের সামনে এবং প্রেস ক্লাবের ভিতরে নানা প্রোগ্রাম হতো। খুব দুঃখজনক, বাচ্চাদের দিকে তাকালে চোখের পানি ধরে রাখতে পারতাম না।
হুম।
তো এইসব তো আমরা চাই না। আমরা চাই দেশটি ভালো চলুক, এটি একটি মানবিক রাষ্ট্র হোক, এটি একটি গণতান্ত্রিক রাষ্ট্র হোক। এই যে নির্বাচনকে নির্বাসনে পাঠানো হয়েছে, সেই নির্বাসনী ব্যবস্থা থেকে আবার ফিরিয়ে আনতে হবে, মানুষ যাতে ভোট দিতে পারে। আপনি দেখুন, একটি বড় বিষয়, এবার যারা আন্দোলন করেছে তাদের বয়স ধরুন তেইশ থেকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এরা কিন্তু কোনোদিন ভোট দিতে পারে না।
হুম।
শুধু পার্লামেন্ট নির্বাচন না, স্থানীয় সরকার নির্বাচনে কোনো ভোট ছিল না। পুরো ভোট ব্যবস্থাকে আপনি দেখুন, ট্রেড বডি, প্রফেশনাল বডি যেগুলো ছিল সেখানেও কোনো ভোট নাই। তারপরে স্কুল কলেজে মসজিদের কমিটি, মাদ্রাসার কমিটি, সেখানে আওয়ামী লীগের লোকজন সব সব জায়গায় নির্বাচিত। পাড়ায় মহল্লায় যে বিভিন্ন কমিটি আছে, ধরুন একটা পার্কের কমিটি আছে, সেখানেও দেখা হয়েছে যে এই লোক আওয়ামী লীগ করে। কিন্তু এগুলো করে কিন্তু শেষ রক্ষা হয় না, যদিও অবৈধভাবে তারা দীর্ঘদিন শাসন করেছে। এই সুযোগে আমি চোদ্দ, আঠারো এবং চব্বিশে নির্বাচন অবৈধ ঘোষণার দাবি জানাচ্ছি। আইনগত কতটা ভিত্তি আছে আমি জানি না, বাট এটি বাতিল করা উচিত। কারণ এই এমন সংসদ বানানো হচ্ছে, সংসদ সদস্য একজন আছে কুয়েতে এখন জেল খাটছে, নিশ্চয়ই আমাদের মনে আছে, মিস্টার পাপুল, তিনি জেল খেটেছেন। বা এবং এমন লোক মন্ত্রী বানানো হয়েছে বাংলাদেশের, যিনি পৃথিবীর অনেক দেশে গিয়েছেন কিন্তু কোনো দেশ ঢুকতে দেয়নি। একজন তথ্য প্রতিমন্ত্রী ছিলেন, তিনি কানাডা গিয়েছেন, ঢুকতে দেননি, দুবাই গিয়েছেন, ঢুকতে দেননি, পরে এয়ারপোর্টে শুয়েছিলেন এবং দেশে ফেরত বাধ্য হয়েছেন। এটি কিন্তু বিনা ভোটের কারণে এই সুযোগটি কিন্তু তারা পেয়েছে। সুতরাং এই কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
বের হয়ে আসছে।
রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে গণতন্ত্র থাকে, এবং আমাদের মনে রাখতে হবে, এটি তো অস্বীকার করার জো নেই যে এই রাষ্ট্রের যত অর্জন রাজনীতিবিদদের হাত দিয়ে কিন্তু বেশি এসছে। সুতরাং রাজনীতিবিদদের সম্মানও ফিরিয়ে দিতে হবে। আমরা শুনেছি গত যে পার্লামেন্ট, যত গত তিনটি পার্লামেন্টের এমপি বা অন্য যারা নির্বাচিত ছিলেন, তারা কোনো থানায় বা কোনো ডিসি অফিসে বা কোনো উপজেলা অফিসে কোনো সম্মান দিত না, কারণ পুলিশ মনে করছে তাদেরকে তারা ক্ষমতায় এনেছে, আপনারা মনে করেছে তাদেরকে ক্ষমতায় এনেছে, সুতরাং তোরা কারা? সুতরাং এই প্রবণতা থেকে যত দ্রুত ধ্বংস দেশ করেছে, যেমন আমরা প্রশাসন লীগ দেখেছি, পুলিশ লীগ দেখেছি, ইভেন বিচারক লীগ দেখেছি দেখেছি বিচারক বলছে যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ, একজন আপিল বিভাগের বিচারক বলছে। তারপর প্রধান বিচারপতিকে ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদককে তলোয়ার উপহার দিয়ে এসেছেন। এই প্রবণতা থেকে বেরিয়ে আসতে হবে। মনে রাখতে হবে যে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন, তারা কিন্তু এই রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী, কোন বিশেষ দলের না। এবং দেখুন বিষয়টি এমন জায়গায় নিয়ে গিয়েছিল যে প্রশাসনের কথা আমি বিশেষ করে বলি, সবাই কিন্তু প্রশাসন আমার আরো দুইটি ক্যাডার আছে, ডাক্তার ইঞ্জিনিয়ার দরকার নাই, সবাই ক্যাডার হতে হবে, প্রশাসন ক্যাডার, পুলিশ ক্যাডার। কারণ প্রশাসন ক্যাডার এবং পুলিশ ক্যাডারকে দুর্নীতি দুর্বিনীত হওয়ার সুযোগ আওয়ামী লীগ সরকার দিয়েছিল, অন্য কোনো পেশায় যেতে চাইতো না। আপনার নিশ্চয়ই জানা আছে যে অনেক লয়ার বিভিন্ন সাবজেক্টে পড়েছে, ইঞ্জিনিয়ারিং পড়েছে, তারপরে ডাক্তারি পড়েছে, সবাই এসে কি প্রশাসক হতে চান, আমলা হতে চান, বা পুলিশের চাকরি নিতে চান, বা শিক্ষক হতে চান না কেউ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চান, সবাই আমলা হতে হবে। সুতরাং এই প্রবণতা থেকে আমরা আমাদের বেরিয়ে আসতে হবে। এবং ওই যে মঞ্চে দাঁড়িয়ে নৌকার পক্ষে ভোট চাওয়া, এইসব আমলা যারা আছে তাদেরকে চিহ্নিত করে এবং দলীয় একদম উচ্ছিষ্ট ভোগী এবং দলের ব্লাইন্ড সমর্থক কিছু আমলা আছেন, এরা এখনো কিন্তু কাজ করছেন। এখন যে সরকার আছে এদের মধ্যে ঘাপটি মেরে থেকে আপনি দেখুন, এই কয়েকদিন আগে আনসার, আনসার না, এটা এটাকে কি আনসার বলে যেন, তারা কিন্তু সরকারি আনসার না, তারা একটা বিরাট বিদ্রোহ করলো।
হুম।
তাদের দাবি দেওয়া কি এই সরকার আমাদের এসে মনে পড়লো? এর আগে যে সরকারটি ছিল তাদের কাছে কিন্তু দাবি জানায়নি। এবং এই আনসার বাহিনী আপনি দেখবেন যে সবাই তাগড়া তরুণ, তারা কিন্তু এক ধরনের বিদ্রোহ করতে চেয়েছিল।
You are correct যে আসলে এই সংস্কারগুলি আসলে করতে হবে, সংস্কার করা জরুরি। এবং যেটা আপনাদেরও আমি দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে সংবিধানের যে আটচল্লিশ অনুচ্ছেদ, এটা তো মানে রাষ্ট্রপতিকে বলা হয়েছে দুই বছরের বেশি তিনি থাকতে পারবেন না, দুই টার্মের বেশি। কিন্তু প্রধানমন্ত্রীর কিন্তু নিরঙ্কুশ ক্ষমতা, তার কোনো টাইম লিমিট নাই বা তার ক্ষমতা হলো নিরঙ্কুশ। সো এই বিষয়গুলো দেখতে হবে। এবং আরেকটা যেটা উঠেছে মানে এই রাজনৈতিক দলগুলোর কথাবার্তায়, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী এবং দলীয় নেতা একজন থাকতে পারবেন না, দুইজন প্রধানমন্ত্রী হলে সেই ক্ষেত্রে তার দল যদি ক্ষমতায় থাকে সেক্ষেত্রে দলীয় নেতা তিনি থাকতে পারবেন না। সো এই বিষয়গুলো সব আসলে সংস্কারের মধ্যে আসা উচিত বলে আমি মনে করি। সো আজকে আর আমাদের সময় নেই, আরেকদিন আমরা নিশ্চয়ই এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব।